নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আগামী ভাদ্র মাসে কৌশী অমাবস্যার বিশেষ তিথিতে এই মহাযোগে আপনারা যারা শত্রু দ্বারা পীড়িত, শত্রু দ্বারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, তারা শত্রু দমন কামনায় এবং বিভিন্ন ঝঞ্ঝাট থেকে মুক্তির জন্য, আইনি সমস্যা, আইনি জটিলতা এবং বিভিন্ন রকম ঝঞ্ঝাট উপদ্রব থেকে মুক্তির জন্য এবং সম্পর্কের উন্নতির জন্য আপনারা এই কৌশী অমাবস্যা তিথিকে কাজে লাগাতে পারেন। এবং আপনাদের সন্তানের মঙ্গল কামনায়, অবাধ্য সন্তান যাতে আপনার কথা শোনে সেই কামনায় এবং সন্তানের আরও উন্নতির জন্য আপনারা বিভিন্ন তন্ত্রক্রিয়ার মাধ্যমে এই বিশেষ তিথিকে কাজে লাগিয়ে এই বিশেষ তিথির সুফল লাভ করতে পারেন। সুতরাং আপনারা যারা এই বিশেষ তিথিতে মহাযোগে বিশেষ তন্ত্রক্রিয়ার দ্বারা সমস্যার সমাধান করতে চাইছেন, তারা নিচে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন।